ওদিকে ব্যাংকটা করবো।
আরামবাগের সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরির অভিযোগ ঘিরে তীব্র উত্তেজনা। রাতের অন্ধকারে এক মিল শ্রমিককে মারধরের অভিযোগ উঠেছে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এর প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। লাঠি, বাঁশ, তীর, ধনুক হাতে নিয়ে পথ অবরোধ করলেন বাসিন্দারা। বিশ মাইল এলাকায় আরামবাগ বর্ধমান রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন এলাকার মহিলারাও। এর জেরে ব্যাপক যানজট তৈরি হয়েছে। উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
রাত্রে আমি কাজে যাচ্ছিলাম, যে এসে মোটর সাইকেল এসে ঘেরে ঘেরার পর জিজ্ঞাসা করে যে তোর বাবার নাম কি? আমি বললাম চুনুমুদি। আমাকে আর একবার জিজ্ঞাসা, তোর বাবার নাম কি? চুনুমুদি। জিজ্ঞাসা করার পর বলছে তোর আমার ছবি তুলছিল। আমি তো বলছি আমার কাজে দেরি হচ্ছে, আমার মিলে চলো, ওখানে জিজ্ঞাসা করবে গেটে। ওখান থেকে দু মিনিট, এক মিনিটের দু থেকে দু মিনিট রাস্তা, যে আমাকে না শুনে আমাকে মারতে শুরু করে দিয়ে, মারার পর আমাকে আমি তাও বলছি যে মিলে চলুন, ওখানে আমাকে জিজ্ঞাসা করবেন যে আমি কোনো কাজ করি কি না। ওরা যেতে চায় না গো, বলছে যাবো না গো। যে আমাকে রাস্তায় শুকুটিয়ে মারে, রাস্তায় শুকুটিয়ে মারে। যে শুকুটে মারার পরে এমন এমন মারে, আমি কি বলবো, আমি তো মাথার মতো ইয়ে হয় না, আমার এত মেরেছে ধারণার বাইরে। যে আমি ওকে বলি যে তাও তখন থেকে আমি চিল্লাচ্ছি, আমি তাও চিল্লাচ্ছি আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। যে আমি আরো লাঠিটা ধরেছি, লাঠিটা ধরার পর আমি আমি বলছি এখন তো আর এখানে থাকা যাবে না, মেরে ফেলবো আমাকে। আমি আবার ছুটে মিলে ছুটে চলে গেছি, মিলে বাহাদুরকে ডাকছি, গেটটা খোলো গেটটা খোলো আমাকে।
কালকে রাত দুটোর সময় সে ডিউটিতে যাচ্ছিল, সেই কারণে মেরেছে। আজকে মদের ভাটি ভাঙতে পারছে না, মদের ভাটির জন্য আমাদের সংসার ভেসে যাচ্ছে, আমাদের ছেলে পুলে নিয়ে খেতে পাচ্ছি না। সেইগুলো থেকে মদের ভাটি থেকে তুলা তুলছে, পকেটে ভরছে।
কে তুলছে?
কেন থানা থেকে তো তুলা তোলে, তাই জন্যই তো মদের ভাটি বন্ধ হয়নি। কিসের জন্য বন্ধ হয়নি? ওরা যদি চেষ্টা করতো মদের ভাটি বন্ধ হতো না। সাধারণ মানুষের সংসার জ্বলে যাচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছে না। চোর ডাকাত হচ্ছে, সেগুলো দেখতে পাচ্ছে না। সাধারণ মানুষ কাজে যাচ্ছে, তাকে ধরে ধরে মারছে। কি কারণে মারবে, কিসের জন্য মারবে?
কে মেরেছে? সিভিক বলে।
সিভিক পুলিশে মেরেছে। তাদের নাম যদি জানতে পারতাম তাদেরকে। রাজু আর প্রবীর।
ঘটনা ঘটেছিল যে একটা সাধারণ ছেলে, সে তার মিল রাইস মিলে কাজ করে, সে দুটো সময় ডিউটি জয়েন করতে যাচ্ছিল। সিভিক গুলো তাকে ধরে জিজ্ঞাসাবাদও করে। সে বারবার একটা কথাই বলেছে যে আমি রাইস মিলে, লক্ষ্মীপাতা রাইস মিলে কাজ করি। সে না শোনার কালীনে ওকে বেতরক মেরেছে, মেরেছে এমন মেরেছে ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, সে যদি না পালিয়ে যেত তাকে হয়তো শেষেই করে দিত রাতের অন্ধকারে। তাহলে আমাদের একটাই প্রশ্ন যে সরকারি অফিসার হয়ে সেই মানুষটাকে মারলোটা কেন? সাধারণ ছেলেকে মারলোটা কেন? সে ও সরকারি অফিসার, সে সরকারি অফিসার মানে সাধারণ ছেলেগুলোকে মারবে? সিভিক পুলিশ, দুটো সিভিক পুলিশ, হ্যাঁ, আরামবাগ থানা।
News Aaj Bangla, Arambagh.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.